আপনাদের কি মনে হয় বলুন তো জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো যে তারপরে আপনার টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ কেউ আম নিয়ে যাচ্ছে কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে কেউ বা বড়ি নিয়ে যাচ্ছে আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের কাছেও তাদেরকে ইচ্ছে করে দেখা করা তাই তাদের তাদেরকে দেখা করে না শ্রেণী প্রচার করছে কেউও এটা করেছে কেউ কাউকে দেখে কিছু করে দাদা কারণ দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদেরকেই সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি তাহলে ওখানে গিয়ে সেটা কি অসুবিধা হচ্ছে সেখানে লকেটে উঠতে পারে অসুবিধা নেই আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও কোটা করে প্রচার করেছি জলের ওপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যেরকম যে যেরকমভাবে ভাগ সে করছে অনেক ভালো লাগলো বেঞ্চেজরা যেখানে বসে যারা হাওড়াতে মালটাল নিয়েছে তাদের সাথেও কথা বললাম কিছু জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেকদিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ দের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যাচ্ছে সেখানেও কথা বললাম সেখানেও লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শো সবসময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপ রে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে হ্যাঁ তারা সব আম কেউ আম নিয়ে যাচ্ছে কেউ মিষ্টির হাড়ি নিয়ে যাচ্ছে কেউ বড়ি নিয়ে যাচ্ছে সবার সাথে কথা বলা সবাই খুব খুশি হয়েছে সেটা হচ্ছে সব থেকে বড় কথা নিশ্চয়ই আপনাদের কি মনে হয় বলুন তো জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো জেতার পরে কি করবো জেতার পরে অনেক কিছু করবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন